কায়েম হলেই মানুষের সমস্যার সমাধান হবে। যেখানে আল্লাহর আইন আছে, সৎলোকের শাসন আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আছে, সেখানে কিন্তু দুর্নীতি থাকবে না, সেখানে অনাচার থাকবে না, সেখানে নির্যাতন থাকবে না, সেখানে নিপীড়ন থাকবে না। এই জন্য চুয়ান্ন বছরে রাষ্ট্রটা কিন্তু অনেকে শাসন করছে। আমাদের মুক্তি কিন্তু হয় না, কারো বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, কেউ বড় হয়েছে। আপনি বলেন আমাদের রাষ্ট্র কি পরিবর্তনটা হলো? আমরা কেন আজকে প্রতিবারই আমাদেরকে জীবন দিতে হয়? কেন আমাদেরকে হাজার হাজার লোক আহত হইতে হয়? একজন ক্ষমতা যা তারা আবার নামানোর জন্য আমাদেরকে উঠে পড়ে লাগতে হয়। তার কারণ কি? কারণ আমাদের কোনো টেকসই কোনো মানে এখনো ক্ষমতা সরকার আমরা কিন্তু হয় নাই। এই জন্য এমন সরকার আমাদের কায়েম করতে হবে যে সরকার মানুষের কথা বলবে, মানবতার কথা বলবে, দেশের জন্য কথা বলবে। আমরা চাচ্ছি যে কসবা আখাউড়াটাকে একটা ভালো সমৃদ্ধ এলাকা গড়ে তুলতে। আপনারা যদি আমাদেরকে দোয়া করেন, সহযোগিতা করে আমাদের পাশে থাকেন, আমরা একটু চেষ্টা করব। আমি কসবা সদরের বাড়ি, আমার মুজিব মেম্বারের ছেলে আমি। তো আপনারা দোয়া করেন কাজ করে। আমাদের তো সবাই আপনারা আমাদের বড় ভাই, দোয়া বেশি বেশি করে করবেন। ভাইরা কেমন আছো তোমরা? ভালো আছো? ভালো আছো? আমরা কোন দিকে যাবো? ওইদিকে?